আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি গোল জামা ছয় ছাটের যে জামাটি আছে, ছয়টা কাট দিয়ে আমরা একটি জামা কাটিং করে খুব সহজ নিয়মে সহজভাবে কিন্তু বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি ফুল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে এরকম একটি গোল জামা ছয় কাটে কাট দিয়ে আপনি খুব সহজে কাটিং শিখতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন একটু মনোযোগ দিয়ে আমরা কাটিংটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন দেখাবো একটি গোল জামা কলি সিস্টেম দিয়ে যে আমরা ছয় ছাটের একটি গোল জামা খুব সহজ নিয়মে সহজভাবে আমরা কিভাবে কাটিং শিখতে পারি এবং আমাদের এই জামাটির আপনার বডি সাইজ হবে বিয়াল্লিশ সাইজ এবং লম্বাও থাকবে বিয়াল্লিশ। সেক্ষেত্রে আমাদের কাপড় কতটুকু এখানে নেওয়া হয়েছে এখানে দেখেন, এখানে টোটাল কাপড় আছে এটা আড়াই হাত বহরের আড়াই গজ কাপড় দিয়ে আমরা এরকম বিয়াল্লিশ ইঞ্চি লম্বা দিয়ে গোল জামা এবং বিয়াল্লিশ সাইজের বডি দিয়ে খুব সহজে কাটিং করে দেখাবো। এবং গলাটি হবে শেরওয়ানি গলার ভিতরে পান শেপ দিয়ে আমরা একটু ডিজাইন করে গলাটি কাটিং করব। তা ফুল ভিডিওটি আপনি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু এরকম সেম একটি গোল জামা আপনি নিজেও কাটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা কথা বেশি লম্বা না করে কাটিংটা একটু মনোযোগ দিয়ে দেখি, তাহলে খুব সহজ হবে আপনার জন্য এরকম একটি গোল জামা কাটিং শেখা। তো এখন এখানে যে কাপড়টি আছে দেখেন, এই যে প্রিন্টের কাপড়টি, এই কাপড়টির যে বিষয় যেটা মূল যেটা আমাদের গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে এখানে কিন্তু একটু কলকা ডিজাইন আছে গাছের মতো। এই যে ছোট ছোট যে আপনার কলকার মতো আছে, এই কলকার মুখটি সবসময় কিন্তু আপনারা অবশ্যই উপরের দিকে রাখবেন। সামনের পাট এবং পেছনের পাটের কলকা হোক, ফুল হোক, ফুলের ডিজাইন গুলি, লতার ডিজাইন গুলি আপনারা সবসময় উপরে রাখবেন। এই বিষয়টি কাপড় কাটার সময় আপনারা সর্বপ্রথম একটু খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনার একটি কাপড় তৈরি করলে সৌন্দর্য হবে এবং কাটিংটাও সুন্দর হবে ইনশাল্লাহ এবং দেখতেও ভালো লাগবে। এখানে কাপড়টি এই যে ডাবলে আছে, আমরা এই কাপড়টি এখন কি করব, এই যে এইখান থেকে আমরা দুই ভাগে ভাগ করে নিব। এই যে এইভাবে আমরা কেটে দুই ভাগে ভাগ করে নিলাম। নেওয়ার পরে এখন এই কাপড়টি এই যে কলকা যেদিকে আছে এই কলকার মুখটি আমরা এভাবে ঘুরিয়ে দুইটা পার্ট একদিকে মুখ ঘুরিয়ে দেবো এভাবে। এই যে মানে আমাদের দুইটা কলকার যে ফুলের মুখগুলি উপরের দিকে একদিকে রাখার জন্য আমরা কেটে দুইটা টুকরা করে আমরা একদিকে করে নিব। নেওয়ার পরে নেওয়ার পরে এই দেখেন এভাবে আমরা এখন এটা ধরে সমানে ভাঁজ করে নিব।
এই যে এভাবে ধরে ভাঁজটি করে নিব। এখানে কিন্তু দুটি পার্ট একসঙ্গে আমরা কাটিং করবো, সামনের পার্ট এবং পেছনের পার্ট। আর এই কাপড়টি এইভাবে আমরা এই যে চার ভাঁজে ভাঁজ করে নিব। দেখেন এই যে চার ভাঁজে ভাঁজটি করে নিব এভাবে। তো চার ভাঁজে ভাঁজ করে এই মাথাগুলো আমরা সমান করে নিব সুন্দর করে। এই যে আমাদের এখানে যে বহর যতটুকু পরিমাণ আছে ততটুকু পরিমাণ আমরা ঘেরটি কিন্তু দিয়ে দিব। সর্বপ্রথম আমরা এখানে নিচে এভাবে মার্ক করে নিব। দেখেন এই যে নিচের অংশে এই যে এভাবে মার্জিন টেনে নিব। সেলাইয়ের জন্য নিচে এক ইঞ্চি পরিমাণ এভাবে কাপড় রাখবো। রাখার পরে এই কাপড়টি আমরা টেনে নিব। আমাদের লম্বা হবে বিয়াল্লিশ ইঞ্চি, তো আমরা এখান থেকে লম্বাটি ধরবো। দেখেন এই যে টোটাল হচ্ছে এই যে বিয়াল্লিশ ইঞ্চি লম্বা। এখানে আমরা মার্জিনটি টেনে নিব। একইভাবে আমরা এই মার্জিনটি শোল্ডারে এখানে কাঁধের মার্জিনটি এভাবে টেনে নিব। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। আমাদের যে কোয়ালিটি হবে এটা কিন্তু আমরা কোয়ালিটি দিব কিন্তু এই যে ওপর থেকে, দুটি সিস্টেমে কোয়ালিটি হয়, একটা হচ্ছে ওপর থেকে হয়, একটা হচ্ছে এই যে মহড়ার আড়মোল থেকে। তো আমরা এটা দিব হচ্ছে কাঁধের এখান থেকে কোয়ালিটি নামিয়ে দিব। আমাদের এখন শোল্ডারের যে মাপ আছে এরকম বিয়াল্লিশ সাইজের জন্য কতটুকু পরিমাণ রাখবো, তো বিয়াল্লিশ সাইজ একটি কামিজের জন্য আমরা এখানে শোল্ডার রাখবো হচ্ছে চোদ্দ ইঞ্চি। তো আমরা এখানে চোদ্দোর হাফ সাত নিয়ে নিব। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো এখানে, এবং আড়মোলের ডাউনটি দিব হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি এখান থেকে বিয়াল্লিশ সাইজের জামার জন্য। এবং আমরা সবসময় কাঁধ থেকে কিন্তু কোমরের মাপ, আমাদের এই তিনটি মাপ কিন্তু গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে বডির এই মার্জিন দেওয়া, কোমরের আপ ডাউন এবং হিপের আপ ডাউন। এই তিনটি মাপ আমরা কোথা থেকে নিব, কিভাবে নিব, আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। আমরা কাঁধ থেকে সর্বপ্রথম কি করলাম, সাড়ে ছয় ইঞ্চি আড়মোলের আপ ডাউন দিলাম। কোমরের আপ ডাউনটা আমরা এই কাঁধ থেকে নিয়ে নিব। তো কোমরের আপ ডাউন দিব এরকম বিয়াল্লিশ সাইজের একটি জামার জন্য এখানে সাড়ে চোদ্দ ইঞ্চি নিচে, এবং হিপের আপ ডাউন দিব একুশ ইঞ্চি। হিপটি আমরা দিলাম একুশ ইঞ্চি। তাহলে কিন্তু আপনাদের তিনটা মার্জিনের ভাগ আমি কিন্তু সহজভাবে বুঝিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে স্কেল দিয়ে এভাবে দাগটি টেনে নিব বরাবর, ঠিক আছে? এভাবে আপনার দাগটি টেনে নেবেন। নেওয়ার পরে এই যে শোল্ডার থেকে আমরা দাগ মার্জিনটি টেনে নিব। নেওয়ার পরে এখন যে মূল বিষয় যেটা, এখানে যেহেতু কলি হবে, আমরা কলির যে সিস্টেমটা খুব সহজভাবে কাটিং করবো। কলির জন্য আলাদা আলাদা করে আমার পাট পাট কাটা লাগবে না, আমরা এখান থেকে ডাইরেক্ট এই বোর্ডের উপরে কিন্তু কলিটি কেটে দেখাবো। সেক্ষেত্রে আমরা এখন এইখান থেকে যে কাঁধের মাপ যে চোদ্দ ইঞ্চি নেওয়া হয়েছে, এইখানে আরো এক ইঞ্চি পরিমাণ কাপড় এখানে আমরা বেশি নিব। যে এখানে কোয়ালিটি এখান থেকে ডাইরেক্ট কাটার পরে এখানে যে জয়েন্টটি দিব, সে জয়েনে কিন্তু আপনার এক ইঞ্চি মাইনাস হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এখান থেকে আরো এক ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিব। দেখেন শোল্ডারের মাপ চোদ্দোর পর থেকে মার্জিন বাদ দিয়ে আরো এক ইঞ্চি বেশি নিব, এবং বডি থেকে কোমর থেকে হিপ একই সমানে সবচেয়ে সব জায়গা থেকে কিন্তু এক ইঞ্চি করে বেশি নিয়ে নিব। এখন আমাদের বডি বিয়াল্লিশ সাইজের বডির জন্য আমরা কোমর দিব কিন্তু ছত্রিশ। তো দেখেন আমরা এখন বডির যে মাপের যে বিষয়টি চার ভাগে ভাগ করে নিব। তো এখানে চার ভাগে ভাগ করলে কত হয়, সাড়ে দশ ইঞ্চি। সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি কাপড় রাখবো, এখানে কলির জন্য যে এক্সট্রা কাপড় তার জন্য আরো এক ইঞ্চি বেশি রাখবো। তো কোমরের মাপ ছত্রিশ হইলে সেখানে চার ভাগে ভাগ করলে নয় হবে, সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি পরিমাণ কাপড় থাকবে এবং কলির জয়েন্টের জন্য আরো এক ইঞ্চি রাখলাম। হিপের মাপও আমরা রাখবো কতটুকু, হিপের মাপ রাখবো চুয়াল্লিশ। যেহেতু গোল জামার ক্ষেত্রে কিন্তু হিপের এখানে এসে হালকা আস্তে আস্তে লুজ হয়ে যাবে, সেক্ষেত্রে এরকম বিয়াল্লিশ সাইজের জামার জন্য আপনি হিপটি দেবেন চুয়াল্লিশ। তো চুয়াল্লিশ হলে এখানে এগারো রাখবো এবং সেলাইয়ের জন্য এখানে এক ইঞ্চি পরিমাণ হিপের কাপড় রাখবো এবং কলির জন্য আরো এক ইঞ্চি পরিমাণ অবশিষ্ট কাপড় রেখে দিব। দেওয়ার পরে এখন আমরা নিচের দিকে যাব। এখন নিচের ঘেরটি আমরা কিন্তু পুরা যে কাপড় ফুল কাপড় যে বহরটা আছে এই বহরটা দিয়ে দেবো। দেখি কতটুকু আছে এখানে। এখানে আছে আপনার টোটাল হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, সেলাইয়ের পরে টিকবে আর কি। তাহলে এখানে সিঙ্গেল আমরা বাইশ নিয়ে নিব, এই যে বাইশ নিয়ে নিব সেলাইয়ের জন্য এক ইঞ্চি এবং কলির যে আপনার বাড়তি রাখা হয়েছে তার জন্য আরো এক ইঞ্চি অবশিষ্ট নিয়ে নিব। নেওয়ার পরে এখন আমরা শেপটি হচ্ছে স্কেল দিয়ে টেনে নিব। শেপ টানার আগে আরেকটি বিষয়, আমরা এখানে মলার জন্য যে মার্জিনটি খুব সহজভাবে দেওয়ার জন্য এই যে আমরা যে বাড়তি এখানে রাখলাম কাপ থেকে, এই যে আপনার এখানে কলি দেওয়ার জন্য এই মার্জিনটা এইভাবে টেনে নেব। দেখেন এইভাবে নেওয়ার পরে এই কোনাকুনি একটু আমরা মার্জিন টেনে নিব, নিয়ে আমরা আড়মলের জন্য এইখানে সোয়া এক ইঞ্চি পরিমাণ এইভাবে একটি মার্জিন দিব। দেখেন এক ইঞ্চি পরিমাণ, এটা মিডল পয়েন্টে আমরা এখানে একটি মার্জিন টেনে নিব। নেওয়ার পর আমরা গলা ছড়ানোটা কতটুকু দিব, তো গলা ছড়ানো রাখবো আমরা কলার সিস্টেম যখন কামিজ হবে কলার সিস্টেম, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ছড়ানোটা একটু কম দেবেন। আমরা মাত্র ছড়ানো রাখবো ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি বিয়াল্লিশ সাইজ জামা, বিয়াল্লিশ সাইজের জামার জন্য। তো আমরা এখানে তিন নিয়ে নিব সিঙ্গেলে। নেওয়ার পরে এই যে এইখান থেকে গলার এইখান থেকে এইখানে হালকা একটু আমরা ঢালু দেব, মলার দিকে হালকা, এখানে মলার সাইডে গলার এখানে মলার সাইডে হালকা হাফ ইঞ্চি পরিমাণ আপ ডাউন দিব। দেওয়ার পরে আমাদের শেপের যে বিষয়টা, আপনি একটি সুন্দর, সেক্ষেত্রে আমরা এখন এইখানের মার্জিনটি আমরা এভাবে টেনে নেব। দেখেন এই যে, এই যে এইভাবে আমরা মার্জিনটি এই যে শেপ দেওয়ার জন্য এই যে এইভাবে স্কেলটি ধরে নেবেন, নেওয়ার পরে এই মার্জিনটি এভাবে নিয়ে নেবেন। তো এখানে কিন্তু আমাদের একটা দুইটা তিনটা মার্ক আছে, আমি আপনাদেরকে বোঝাচ্ছি। এখন এইখানে আমরা হিপের শেপটা এইভাবে বরাবর এইভাবে টেনে নিব। নেওয়ার পরে আমাদের সেলাই মার্জিন যেটা, সেই মার্ক অনুযায়ী আমরা এভাবে স্কেল দিয়ে শেপ টেনে নিব, একইভাবে এই শেপটি এভাবে টেনে নিব।
এটাও কিন্তু এভাবে আমরা মার্ক করে নিব। এখন আমরা কাপড় যে বাড়তি কাটবো, এটা কিন্তু আমাদের অরিজিনাল মাপ, বোর্ডের মাপ যেটা এটা, আর এটা কিন্তু আমাদের সেলাই মার্জিন রাখা হয়েছে দেড় ইঞ্চি। অবশিষ্ট যে এখানে এক ইঞ্চি করে কাপড় বেশি রাখছি আমরা, তাদের এখানে এক ইঞ্চি কেন বেশি রাখা হয়েছে, এখানে যে সেলাই মার্জিন যেটা আমরা নিব সেই সেলাই মার্জিনটার জন্য কিন্তু আমাদের এক ইঞ্চি কাপড় অবশ্যই বেশি নেওয়া লাগবে। কারণ কলির যে আপনার যে আপডাউনটা, এখান থেকে যে কলিটা দিব, এটা কতটুকু বরাবর দিব, দেখেন এখানে কাঁধের যে মাপ আছে চোদ্দ ইঞ্চি, টোটাল যে মাপটি আপনি পুরাটা নিয়ে নেবেন, এখানে টোটাল আছে কতটুকু, এখানে আট আছে, আটের মাঝামাঝি আপনি এখানে একটা মার্জিন করে নেবেন। এই যে চারের এখানে চারে এখানে মার্জিন করলেন, কোমরের এখানে নেবেন হচ্ছে আপনি নয় ইঞ্চি, তাহলে সিঙ্গেলে সাড়ে চার ইঞ্চি, এবং হিপের এখানে নেবেন হচ্ছে আপনি সাড়ে পাঁচ, মানে ডাবলে হচ্ছে এগারো ইঞ্চি। নেওয়ার পরে এই যে স্কেলটা এইভাবে ধরবেন, ধরে এই যে এইখান থেকে কলির শেপটি আপনি এইভাবে দিবেন, এই যে এই যে এইভাবে, এই যে এইভাবে কোয়ালিটি আমাদের এইভাবে নামবে, এখানে একটু রাউন্ড হবে। অবশ্যই নিচে কতটুকু থাকবে, নিচে ছড়ানো থাকবে এখানে ষোলো ইঞ্চি, তাহলে ডাবলে আপনার ষোলো, সিঙ্গেলে আট ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে এভাবে মার্জিনটি টেনে নেব। দেখেন তো আমরা কিন্তু ডাইরেক্ট যে কলি সিস্টেম একটি কামিজ, আমরা এখান থেকে এক ইঞ্চি কাপড় বেশি রেখে কিন্তু একসঙ্গে মিলিয়ে সহজ নিয়মে সহজভাবে এখন আমরা কেটে নিব। তবে সর্বপ্রথমে নিচের অংশ এভাবে কাটবো, এই যে এখান থেকে হালকা আমরা কিন্তু উপরের দিকে উঠে যাবো এভাবে। তাহলে কি হবে, একটু গোল জামার ক্ষেত্রে আপনার কোনাটা কিন্তু এখান থেকে শুরু করে এখান থেকে দেড় ইঞ্চি পরিমাণ উপরে উঠাই দিবেন, তা না হলে কিন্তু কোনাটা নেমে যাবে, কোনাটা ঝুলে যাবে। এখন আমরা এই যে গলার এখানে এই কাপড়টা এভাবে কেটে নিব, এভাবে নেওয়ার পর এখান থেকে হালকা এভাবে কার্ভ ভাবে চলে যাব। যাওয়ার পরে আমরা এখানে মড়ার যে শেপের যে বিষয়টি, মড়ার মার্জিনটা এভাবে দেখেন, এভাবে মড়ার মার্জিনটা এইভাবে আমরা টেনে নেব। দেখেন এই নিয়মে আমরা এই যে মড়ার শেপটা অবশ্যই দেওয়ার সময় কিন্তু একটু নিচের দিকে যাব, তাহলে কি হবে, আমাদের এখানে যে কাপড় কুচকাই থাকা বা এখানে টান খেয়ে থাকা এই সমস্যাটি থাকবে না। আপনি যখন এই যে আড়মোলের রাউন্ডটি কাটবেন, এখান থেকে হালকা নিচের দিকে হাফ ইঞ্চি পরিমাণ একটু ডাউন দিবেন। এই যে আমি কেটে দেখাচ্ছি আপনাদের, এই যে এই পরিমাণ এইভাবে, এইভাবে আস্তে আস্তে এইভাবে আপনি নিচের দিকে এইভাবে চলে যাবেন, এই এই শেপটা এভাবে দিয়ে নেবেন। এখন আমরা কলির জন্য, এটা কিন্তু আমাদের অরিজিনাল বোর্ডের মাপ, এটা কিন্তু বেশি কাপড় রাখা হয়েছে, এর কলির জন্য এক্সট্রা কাপড় এক ইঞ্চি পরিমাণে বেশি রেখে এভাবে আমরা কাটিং করে নিব। দেখেন এই নিয়মে, এই নিয়মে এক ইঞ্চি বরাবর বেশি রেখে আমরা কেটে নিচের দিকে গিয়ে এইভাবে মিলিয়ে দিব। রাখার পরে এখন যেটা করব, আমরা এই যে কলির কাপড়টা এই যে এভাবে এই যে চকের মার্কের ওপর দিয়ে এভাবে আমরা সুন্দর করে কেটে নেব এভাবে।
এই কেটে নেওয়ার পরে এখানে কিন্তু একটা পরে একটা আমরা এভাবে উঠিয়ে দিব, যতটুকু পরিমাণ আমাদের সেলাই আয় রাখবো, এই যে এভাবে উঠিয়ে দিব। এই যে দেখেন, দেওয়ার পরে এখন আমরা মাপটা মিলিয়ে নিব যে আমাদের বডি হচ্ছে বিয়াল্লিশ। তো দেখেন এখানে কিন্তু এই যে বিয়াল্লিশ আছে, এই যে বিয়াল্লিশ আছে, এখানে কোমর থাকবে হচ্ছে ছত্রিশ, এই মার্জিনটি ছত্রিশ আছে, এবং হিপ থাকবে চুয়াল্লিশ, এই মার্জিনটি চুয়াল্লিশ আছে। তাহলে কিন্তু আমাদের সাইডে যে কাপড়টি বেশি রাখা হয়েছে দেড় ইঞ্চি পরিমাণ বেশি কাপড়টি কিন্তু এখানে এক্সট্রা আছে অবশ্যই। এবং কলি সেলাই করার পরে কিন্তু আপনাদের আর এখানে যে এক ইঞ্চি বেশি রাখা হয়েছিল, আপনার এরকম এক ইঞ্চি পরিমাণ এইভাবে যদি আপনি ডাইরেক্ট কলি, আমি যে নিয়মে কাটিং করে আপনাদেরকে দেখ মানে বুঝিয়ে দিলাম, আপনারা সেম একটু গোল জামা ছয় ছাটের জামা এভাবে এক ইঞ্চি কাপড় আপনি যতটুকু পরিমাণ বডি এবং কোমরের মাপ থাকবে সেখান থেকে এক ইঞ্চি এক ইঞ্চি করে বেশি রেখে আপনি এইভাবে মাঝখান থেকে এভাবে ডাইরেক্ট কেটে দিলে আপনার কলি সিস্টেম জামা হয়ে যাবে। এই যে দেখেন সেম কিন্তু কলি সিস্টেম জামাটি হয়ে গেছে। কিন্তু আপনাদেরকে সহজভাবে সহজ নিয়মে এই নিয়মে যদি কাটিং করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের একটি গোল জামা কাটিং করতে খুব সহজ হবে, খুব ইজি হবে। এখন আমরা যেটা করব, আমাদের বিয়াল্লিশ সাইজের জামার জন্য আমাদের এই যে বগলের যে আলমন্ডটা কতটুকু পরিমাণ আমাদের থাকার দরকার, তা আমাদের বগলে আলমন্ড থাকবে ষোলো থেকে সতেরো ইঞ্চি। তা আমাদের এখানে কত আছে আমরা এইভাবে রাউন্ডে মাপ নিয়ে নেব। দেখেন এখানে আমাদের টোটাল আছে সতেরো ইঞ্চি, এই যে সতেরো ইঞ্চির এখানে আমরা পয়েন্ট করে নিলাম। এটা কোমরের চিহ্ন আমরা এভাবে নিয়ে নিলাম। হিপি মার্কার দরকার, হিপি আমরা চিহ্ন করব না, হিপ থেকে ডাইরেক্ট এখানে বন্ধ থাকবে। এখন সর্বপ্রথম আমাদের গলার যে ডিজাইনটা আমরা কাটিং করব সেক্ষেত্রে আমরা এই পার্টটি এখন আমরা সরিয়ে নিব। এটা কিন্তু আমাদের সামনের পার্ট, সামনের পার্টে গলাটি কাটবো। তো সর্বপ্রথম আমরা এইখানে মার্জিনটি টেনে নেব। দেখেন এইভাবে মার্জিনটি টেনে নিব। নেওয়ার পর আমাদের গলার ডিপ থাকবে হচ্ছে আপনার সাড়ে সাত ইঞ্চি কলার সিস্টেম, শেরওয়ানি সিস্টেম গলা। তো আমরা এখানে পৌনে সাত ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পর এখানে একটি মার্জিন টেনে নিব এবং এখানে গলার যে রাউন্ডের জন্য আমাদের পিছনে ব্যান্ড শেরওয়ানি কলার কলার হবে। এরকম শেরওয়ানি ব্যান্ড কলার হইলে আমরা টোটাল ব্যান্ড কলারের মাপটি কতটুকু রাখবো, আপনার পনেরো থেকে ষোলো বা চোদ্দ থেকে পনেরো ইঞ্চি রাখলে হয়ে যাবে এরকম বিয়াল্লিশ সাইজের জামার জন্য। তো আমাদের পিছনের যে ভাগটি আছে এখানে টোটাল ছড়ানো আছে ছয় ইঞ্চি এবং সামনে আছে, সামনে আমরা ব্যান্ডের জন্য রাউন্ড কেটে নিব আপনার দশ ইঞ্চি, মানে সিঙ্গেলে পাঁচ ইঞ্চি ডাবলে দশ ইঞ্চি হয়ে যাবে। তাহলে ষোলো ইঞ্চি ব্যান্ড দিলে পনেরো থেকে ষোলো ইঞ্চি আপনি ব্যান্ড দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এখানে আমরা এইভাবে রাউন্ডটি নিয়ে এখানে কিন্তু এই যে সাড়ে চারের এখানে পয়েন্ট করে নিব, নিয়ে এই রাউন্ডটি এভাবে এই যে এভাবে আমরা মার্ক করে নিব। নেওয়ার পরে আমাদের যেহেতু পান শেপ ডিজাইন গলা হবে সেক্ষেত্রে আমরা এইভাবে এই যে পানের মতো করে এভাবে আমরা রাউন্ড করে নিব। এই যে এইখান থেকে পানের মতো করে রাউন্ড করে নিব, নিয়ে গলাটি এই এরকম সেম ডিজাইনের হবে। দেখেন এই যে এইভাবে হবে। আপনাদের গলাটি একটু আমি সুন্দরভাবে বুঝিয়ে দেই, দেখিয়ে দেই। আমাদের গলাটি হবে সেম এরকম, এরকম পান শেপের গলা। তারপরে এখান থেকে শেরওয়ানি ব্যান্ডটা এখান থেকে সেটিং করব এবং আমাদের গলার ডিজাইনটা থাকবে এরকম পানের মতো। এইভাবে এই পরিমাণ শুধু সামনে দুটি পার্টে আমরা এইভাবে তালপাট কেটে নেব। দেখেন এই যে এইভাবে তালপাটটি কেটে নেব। এই যে এই পরিমাণ আমরা তালপাটটি এখান থেকে কেটে নিলাম। এইভাবে যদি একটি তালপাট কাটিং করে জামার, তাহলে সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে হাতা টান খাবে না বা কুচি হয়ে থাকবে না, হাতার সেটিংটা সুন্দর হবে ইনশাল্লাহ। এখন আমরা আপনাদেরকে দেখাবো সহজভাবে আমরা একটা হাতা কাটিং করব। তো আমাদের হাতাটি হবে ফুল হাতা, ফুল হাতা হবে। তো আমরা এখান থেকে দুটি কাপড় এখান থেকে আলাদা করে নেব এভাবে। এই যে এই হাতাটির ভিতরে কিন্তু একটু জোড়া পড়বে। তো জোড়া পড়ার ক্ষেত্রে আমরা দেখেন এইভাবে কাপড়, এখানে দুটি কাপড় কিন্তু আছে, এখানে একটা দুইটা কাপড় আছে। এই কাপড়টি আমরা এখন সমান করে নিব এভাবে। নেওয়ার পর এইভাবে ভাঁজটি দিয়ে নিব। দেখেন এইভাবে ভাঁজ করে নিব। নেওয়ার পরে সর্বপ্রথম আমরা এখানে একটি মার্জিন টেনে নিব। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো। তো আমাদের হাতা লম্বা হবে একুশ ইঞ্চি। তো একুশ ইঞ্চির এখানে একটি মার্জিন টেনে নিব এভাবে। টানার পরে এখানে একটি মার্জিন দেব, এখানে এক ইঞ্চি সেলাইয়ের কাপড় রাখবো। হাতার ঘের থাকবে এগারো ইঞ্চি। তো এগারো ইঞ্চির এখানে একটি মার্জিন দিব এবং আরমোলের ডাউন দিব হচ্ছে আপনার সোয়া তিন ইঞ্চি, বিয়াল্লিশ সাইজ জামার জন্য সোয়া তিন ইঞ্চি। দেওয়ার পরে আমাদের আরমোল থাকবে টোটাল ষোলো থেকে সতেরো ইঞ্চি। তো আমরা একটা মাপ রাখবো হচ্ছে সতেরো ইঞ্চি। তো সিঙ্গেল এখানে আমরা নিয়ে নিব সাড়ে আট ইঞ্চি। এইভাবে ধরবো ফিতাটা, দেখেন সাড়ে আট ইঞ্চি, সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় রাখবো। রাখার পরে আমরা এখানে সেলাইয়ের মার্জিনের জন্য এক ইঞ্চি কাপড় সাইডেও রেখে দিব। দেওয়ার পরে এই যে এখান থেকে সর্বপ্রথম এই মার্জিনটা আমরা এইভাবে টেনে নিব। পাশাপাশি সেলাইয়ের জন্য সেম ভাবে এই মার্জিনটাও আমরা টেনে নিব। নেওয়ার পরে আরমোলের যে রাউন্ডটার বিষয়, এই যে আরমোলের রাউন্ডটা আমরা এইভাবে দেখেন সুন্দর করে এইভাবে হাতে রাউন্ডটা আমরা করে নিব। এইভাবে আমরা হাতাটি কাটিং করব। এই যে এভাবে কেটে নিব। নেওয়ার পরে এখানে কিন্তু জোড়া দেবো আমরা। তো জোড়ার ক্ষেত্রে আমাদের এই যে সাইডে যে কাপড়টি আছে এই কাপড়টি দিয়ে জোড়া দিব। এই যে এইভাবে আমরা জয়েন্টটি এখানে নিয়ে নিব।
এই যে জয়েন্টের কাপড়টা আমরা কেটে নিলাম। নেওয়ার পর আমরা তালপাটটি কাটবো। অবশ্যই যে সাইডে জোড়া হবে এই সাইডে আপনার তালপাট দিবেন না, জোড়ার বিপরীত সাইডে আমরা তালপাট কাটবো সবসময়, তাহলে জয়েন্টটা পিছনে পড়বে, জোড়ার সাইডটা পিছে থাকবে সবসময়। আমরা যে সাইডে পেলেন সেই সাইডে এভাবে তালপাটটি কেটে নিব। এই যে এভাবে তালপাটটি আমরা কেটে নিলাম। তো দেখলেন খুব সহজে একটি গোল জামা, ছয় ছাটের জামা সহজভাবে সহজ নিয়মে আপনাদেরকে আমি কাটিংটি করে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটি আপনারা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।